প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চাঞ্চল্যকর একটি তথ্য পেলাম, যেটা শুনলে হয়তো আপনারা অনেকেই খুশি হয়ে যাবেন, আবার অনেকের মন বেরাজও হতে পারে। ইতিমধ্যে সেনাবাহিনীর পক্ষ থেকে একটি ফেস ব্রিফিং করেছেন সেনাবাহিনীরা। তো সেখানে বলে দিয়েছেন, স্পষ্টভাবে বলে দিয়েছেন, সেনাবাহিনী দেশের ক্ষমতা নিতে ইচ্ছুক নয় বা তারা কোনোভাবে দেশের ক্ষমতা সেনাবাহিনী নিবে না, এ ধরনের কথা স্পষ্টভাবে বলে দিয়েছেন। এর আগে কিন্তু অনেক জল্পনা কল্পনা ছিল যে সেনা সেনাপ্রধানের বিষয়ে অনেকে অনেক ধরনের কথা বলতেছে, তাচ্ছিল্যভাবে কথা বলতেছে, অনেকে আবার ওয়ান ইলেভেনের কথা ভাবতেছে, অনেক ধরনের কথা আসছে যে সেনাপ্রধানের ডিসেম্বরের মধ্যে কেন নির্বাচনের কথা বলছে। এ বিষয়ে এবার ফেস ব্রিফিং করেছে সেনাবাহিনীরা। সেনাবাহিনী সরাসরি বলে দিয়েছে যে এতদিন আপনাদের মনে প্রশ্ন ছিল সেনাবাহিনী কি দেশের ক্ষমতা নিবে কিনা, আমরা বলে দিচ্ছি সেনাবাহিনীর কোনো ইচ্ছা বা কোনো কথাই হয়নি, সেনাবাহিনীদের মধ্যে কোনো আলোচনা হয়নি যে সেনাবাহিনী বাংলাদেশের ক্ষমতা নিবে। সরাসরি স্পষ্টভাবে বলে দিয়েছে তাদের কোনো ইচ্ছাই নেই, সেনাবাহিনীর কোনো ইচ্ছাই নেই বাংলাদেশের ক্ষমতা নেওয়ার জন্য, কিন্তু দেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য সেনাবাহিনী সবসময় সতর্ক এবং সচেতন রয়েছেন। মানবিক করিডোরের বিষয় সবচেয়ে বেশি উঠে এসেছে যে মানবিক করিডোরের বিষয়ে সেনাবাহিনী স্পষ্টভাবে বলে দিয়েছে যে দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য তারা সবকিছু করবে, কিন্তু যে বর্তমানে মায়ানমার যে অবস্থা তার জন্য কিন্তু মানবিক করিডোর দেওয়ার কোনো সমীচীন হবে না বা ভালো কিছু বয়ে আনবে না। এজন্য কোনো সরকার যদি আসে, জাতীয় সরকার, গণ মানুষের সরকার, ভোটের সরকার আসে, যদি দেশে ভাবে যে তা মানবিক করিডোর দেওয়া উচিত, তাহলে তারা সেটা বিবেচনা করবে বা তারা তাদের এখানে হস্তক্ষেপ হবে না। আরও একটি বিষয় উঠে এসেছে যে নির্বাচনের বিষয়টা স্পষ্টভাবে বলে দিয়েছে। নির্বাচনের বিষয়ে এর আগে কিন্তু অনেক জলগোলা হয়েছে, অনেক অনেক ধরনের কথা বলেছেন, তো এই বিষয়ে তারা কথাটা এড়িয়ে গিয়েছেন। আমরা এই বিষয়ে কোনো আর কোনো কোনো কথা বলতে চাই না। এর আগে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল সাহেব বলে দিয়েছেন জুন তিরিশে জুনের পিছনে বা তিরিশে জুনের সামনের দিকে যে দিনগুলো রয়েছে আর চার পাঁচ মাস, এর মধ্যে নির্বাচন হবে, কিন্তু কবে কয় তারিখ এটা জানার জন্য বিএনপি বারবারে কিন্তু এই কথাটা বলতেছেন। বিএনপিরা বারবারে রাজপথে নামার জন্য মানে আলটিমেটাম দিচ্ছেন। এরা এর আগে কিন্তু আমি যখন এই ভিডিও বানাচ্ছি গতকাল রাতে গণেশ স্থায়ী কমিটির সদস্য বিএনপির গয়েশ্বর চন্দ্রবাবু তিনি বলেছেন যে চব্বিশ ঘন্টা যদি বিএনপি চব্বিশ ঘন্টা যদি রাজপথে নামে তাহলে ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা দেশ ছেড়ে পালিয়ে যেতে হবে, সরকার ক্ষমতা ছেড়ে দিতে হবে, এই ধরনের হুমকি ঘোষণা দিয়েছেন। তো যাই হোক, এর মধ্যে কিন্তু প্রধান উপদেষ্টা জাতীয় ঐক্যের জন্য সব দলীয় লোকদের সাথে, যারা রাজনৈতিক দলের সাথে কিন্তু বৈঠক করেছেন। বৈঠক করে তিনি অনেক ধরনের কথা হয়তো পরামর্শ নিয়েছেন বা সবাই কিন্তু একটি মত উঠে এসেছে নির্বাচনের বিষয়টা। আবার অনেকে বলতে পদত্যাগ যে বিষয়টা উঠে এসেছে সেটা নিয়ে সব রাজনৈতিক দল বলতেছে আমরা ইতিমধ্যে এখন চাচ্ছি না যে প্রধান উপদেষ্টা পদত্যাগ করুক, তিনি থাকুক নির্বাচন পর্যন্ত, সুন্দর সুষ্ঠু একটি নির্বাচন দেখ, আমরা এটাই প্রত্যাশা করছি। তো পদত্যাগের বিষয় কিন্তু ইতিমধ্যে পদত্যাগ করবে না ডক্টর ইউনূস। দুইটা বিষয় স্পষ্ট আপনাদেরকে বলে দিচ্ছি। এক হচ্ছে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস পদত্যাগ করবেন না। দুই নাম্বার হচ্ছে সেনাবাহিনীর ক্ষমতা নেওয়ার কোনো ইচ্ছাই নেই বা এ ধরনের কথাই হয়নি সেনাবাহিনীর ভিতরে। তো এতদিন অনেকে জলগোলা ডালছেন যে সেনাবাহিনী আজকে ক্ষমতা নিয়ে নেবে, কালকে ক্ষমতা নিয়ে নেবে, এই জন্যই সেনাবাহিনী আজকে এই ফেস ব্রিফিংটা করেছেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন, সবাইকে জানার জন্য সহযোগিতা করবেন। যারা চ্যানেলে একবারে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।